এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি পলাশীর সেই ঐতিহ্যবাহী সুগার মিল, যেটি দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে, অর্থাৎ বন্ধ রয়েছে। আমরা সাধারণ মানুষের কাছে জানার চেষ্টা করছিলাম ঠিক কতদিন আগে বন্ধ হয়েছে আর কেনই বা বন্ধ হলো। যারা তিন হাজার কর্মী বেকার হয়ে পড়ে রয়েছে তারা এখন কি করছে, কিন্তু সেই কথা জানতে গিয়েই এক মারাত্মক অভিযোগ করলেন। বললেন এই কালীগঞ্জের বিধায়ক নাসিরউদ্দিন আহমেদকে যখন এই সুগার মিল নিয়ে বলা হয় এটা চালু করা হোক, তিনি বলছেন আমার হাত বাঁধা রয়েছে, আমাকে এ নিয়ে বলবেন না, আমি গুরুত্ব দিতে পারবো না। তারা আরো অভিযোগ করলেন যে কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মিত্রর কাছেও এই সুগার মিল নিয়ে কথা বললে তিনিও কিন্তু হাত তুলে দেন। কি অভিযোগ করলেন তারা এই সুগার মিল নিয়ে, শোনাবো আপনাদের।
দেখুন, আমি তো তিরাশি সালে কাজ করে চলে গেছি, তখন থেকে টাল ভাঙা চলছিল কেডিয়ার সময় থেকে। তারপরে আমি বাইরে কাজে চলে যাই, হ্যাঁ, তারপরে খৈতান নেয়, খৈতান কতদিন চালিয়েছে আমি ঠিক বলতে পারবো না, কেন উনি জানেন কতদিন।
কতদিন আগে বন্ধ হয়েছে? আপনিও কাজ করছেন এখানে?
আমি উনি উনি তিরাশি সাল, উনিশশো তিরাশি সালে আমি কাজ করেছি সুগার মিলে।
তারপরে তারপরে ছেড়ে দিয়েছিলেন?
তখন না, আমি বাইরে চান্স পেয়ে গেছিলাম বারো আরবে, তখন আমি চলে গেলাম বাইরে। হ্যাঁ, তারপর না আমি ঠিক বলতে পারি না, কতদিন আমি ওটা ঠিক পাক্কা টাইম, উনি উনি কাজ করেছেন, ইনি কাজ করেছেন,
কত কতদিন বন্ধ আছে এটা?
উনিশ সাল থেকে বন্ধ।
উনি কম্পাউন্ডার ছিলেন,
উনিশ সাল থেকে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, উনিশ সালে চালাবো বলে ঠিক করেছিল, শ্রমিকরা আন্দোলন করলো, পয়সা বাড়াতে হবে, পয়সা বাড়ালো না, তারপরে মিল রেডি করে আর চালালো না মালিক।
তাহলে তো অনেকের বেতনও আর বাকি রয়েছে।
হ্যাঁ, কিছু বাকি আছে, কিছু দিচ্ছে এখন, ওই হাজার টাকা দেড় হাজার টাকা করে দিচ্ছে মাসে মাস, ওই যারা গ্র্যাচুইটি পাবে সেইগুলো দিচ্ছে।
এই বন্ধ হচ্ছে, সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে, যেভাবে আমাদের বাংলার মানুষরা অন্য রাজ্যে কাজে যাচ্ছে, পরিযায়ী শ্রমিক।
পার্টিও আসছি নেবার জন্যে মালিক, একে পাটনা থেকে তেত্রিশ হাজার একর জমি আছে।
উনার প্রচুর জমি জায়গাও আছে।
তেত্রিশ হাজার একর জমি আছে,
হ্যাঁ
একদম পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। তাহলে
হ্যাঁ, পাবলিক দখল করে খেয়েছে। ওই যে আমি কি পার্টি করেন যায় না, তৃণমূলের ওখানে যেহেতু লুটিপুটি খেতে পাচ্ছি, কিছু টাকা জমা দিয়েছে পার্টির লেভেলে। হ্যাঁ, সে কোনো মালিককে দিল, মালিককে দিল, সে বলছে আমি শেয়ার দেবো না, মিল বিক্রি করে তুমি তো মিল নষ্ট করেছো, আমি শেয়ার দেবো না আমাদের। তাহলে শেয়ার না দিলে সে কী পাবে না পাবে সে ভয়ে দেখছা।
শাসক দলের নেতারা দখল করে নিচ্ছে।
হ্যাঁ, তাই তো কইছি।
কি মনে হয় যে এলাকার যে একটা ঐতিহ্য একটা যেটা বলা যেত সুগার মিল, আজকের নয় ইংরেজের আমল,
এখানে একজন এমএলএ ছিল বুঝলেন, হ্যাঁ, নাসিরুদ্দিন শেখ।
আহমেদ,
আচ্ছা, সে তাকে একবার এখানে মিটিং করতে এলো, আমি বয়স্ক লোক বলে আমি হসপিটালের ফার্মাসি ছিলাম, বয়স্ক লোক বলে আপনি থাকবেন, আপনি ইয়েটা, হ্যাঁ বয়স্ক লোক, আপনি এই এলেন, যখন এলাম আমাকে চেয়ারটা দিল, বলে এই যে মিলটা আমাকে বলবেন না, আমি মিল সম্বন্ধে আমি কিছু করতে পারবো না। তাহলে আপনি কী জন্য এসছেন? হ্যাঁ,
তাহলে বিধায়ক কি জন্য যদি এই কাজ না করতে পারে তার এলাকায় যেতে
বলে এটা আমার হাত বাঁধা, আমি কিছু করতে পারবো না।
তারপরে যা হয় সেই রকমই চালাইলো, মালিককে পয়সা দিয়ে দিয়েছে। মিল চালাবার কেউ উদ্যোগ নেয় না। হ্যাঁ, বাড়ি থেকে পাটে এলো, পাটনা থেকে কে রঞ্জিত সিং বলি, এইগুলো সব পরিষ্কার টরিষ্কার করলো। হ্যাঁ, আমাদের আরও ইন্ডাস্ট্রি করবি বললো, হ্যাঁ, তাকেও দিল না। হ্যাঁ, কী কারণে দিল না চলে গেল।
কার কার কারা বাধা দিচ্ছে?
বাধা যে মালিকের সঙ্গে খয়তান যে আছে, খয়তানি তার পর্তা হয়েছে না, দিচ্ছে না। হ্যাঁ,
এই মুহূর্তে তো একদম যে আপনি যদি এটা মুর্শিদাবাদ এবং নদিয়ার প্রান্ত মানে সীমান্ত বলা বলা যেতে পারে, সেখানে যে আখ চাষ হতো আগে, সে আখ চাষও তো বন্ধ।
কী করে আঁকে আঁকের দাম না পায় চাষ করি কী হবে? একমাত্র সুগার মিলে তো আখের দাম দেবে। আর সেই মালিক এসে বলি সুগার মিল তো সুগার মিলে লাভ হবে না বেশি, এখানে মিথাইল তৈরি করবো। হ্যাঁ, এবং ওই মলাসেস থেকে হ্যাঁ অ্যালকোহল হ্যাঁ বা লজেন্স আমি করবো। আমি আরও বাইরে চেষ্টা, ওনার দিদি আমেরিকায় থাকে, সে বলেছিল আমার আমেরিকায় আমার দিদি ওষুধের কারখানা আছে, আমার চেষ্টা করছি যদি এখানে পারমিশন পাই ওষুধ কারখানা বি করবো, এইটাকে ভেঙে রাইস মিল করবো বলেছিল। তারপরে এই জায়গা যখন পরিষ্কার করে দেখলো যে তো জায়গা দরকার নেই, মেলা জায়গা পড়ে আছে, ওই গোডাউন ওইখানে রাইস মিল করি বলে ঠিক। কে দিল না কেন দিল না আর সেগুলো আমার তো জানা নেই। ওই খয়তান দিল না,
শয়তান দিচ্ছে না, মানে ন্যায্য মূল্যে দাম পাচ্ছে না বা না আরো কিছু।
না দাম তারা তো দাম সব দিকে দিতে জাতি আছে। হ্যাঁ, দো বললো দু মাস থাকলো, সে বললো শ্রমিকের যত পাওনা আছে, আর এখানে কমসে কম আমি যত শ্রমিক আছে আর এই নদিয়া মুর্শিদাবাদে আর মানে কর্মী সমিতা আমি প্রত্যেক শ্রমিকদের নিয়ে নেবো। হ্যাঁ, আঠারো বছরের উপরে হলে তাদেরকে আমি চাকরি দেবো। হ্যাঁ, দশ হাজার বাইলোটা জমা পড়েছিল। হ্যাঁ হ্যাঁ, এখানে বলে আমি এই আমার এই নামকরণ হবে আঠাশ গত গত সালে চব্বিশে তেইশে আমার তেইশ যে একত্রিশ জানুয়ারি পার হবে না, তার আগে আমি যত শ্রমিকের পয়সা আছে গ্র্যাচুইটি প্রত্যেকের পয়সা আমি মিটিয়ে দেবো। হ্যাঁ,
এখানটা কি
তাদের এইবার এইবার খয়তান বলছে আমি যেখানে নাম নামকরণ হবে আমার, সে নাম বলেছিল আমার এই নামকরণ হবে, আমার অ্যাকাউন্ট খুলবো, তা না হলে তো অ্যাকাউন্ট না খুলতে আমি পেমেন্ট দিতে পারি না, আমার নামে টাকা জমা হবে, আমি বিদেশ থেকে আমার নাম আধার কার্ড নাই কিছুই নাই, তাহলে আমাকে অ্যাকাউন্ট খুলতে হবে। যখন আমার নামকরণ হবে তারপরের মাস দিনই আমার এইখানে রাইস মিল কার্যকারী শুরু হয়ে যাবে। ওর যে রান্না করে সেই লোক বলছে দাদা আমি খবর খুব ভালো, মালিকের মনোভাব আছে, বল ঠিক আছে। ওই যখনই ওই আমাদের নামকরণ সাতাশ তারিখে এগ্রিমেন্ট হবে, আঠাশ তারিখে এখানে বসতে হবে। আর ওই দিন থেকে আপনারা আমার নামকরণ হবে, বোর্ডে টাঙাবেন নাম, তখনই আপনারা বাইলোটা জমা, ওই নাম শুনে তারা বাইলোটা জমা হয়ে সব জমা দশ হাজার জমা হয়ে গেল। হ্যাঁ, তখন মালিক দিল্লিতে কথা বলছি, এখানে যে টাইম কিপার ছিল তাকে বললো স্যার তো বাইশ হাজার জমা হয়ে দশ হাজার জমা হয়ে গিয়েছে, বলে আর এখন জমা নিয়েন না, এখন আমার ফয়সলা হয় না, কি হবে বলা যায় না। তখন কথা ওরকম ভাগ বিষ দেবে না, আর কি বলবো, আর কি ভেঙে আর কিছু
মানে এখানকার যে বিধায়ক রয়েছে, যে এত বড় একটা সুগার মিল যেখানে এতজন কর্মী কাজ করতো, হ্যাঁ প্রায় হ্যাঁ মারা গেছেন এখন, কিন্তু সে কোনোভাবে গুরুত্ব গুরুত্ব দেয়নি বিষয়টাকে নিয়ে।
না, কোনো গুরুত্ব দেয় না।
এখন তার মেয়ে প্রার্থী হয়েছে, কি মনে হয়
হ্যাঁ
একটা মালিক চালানোর জন্য, সে মালিকটা তো ই দিল-
আশা আছে?
দিলই না। হ্যাঁ, তারপর আরো মালিক এসেছিল, কাউকে দেয় না।
দিলই না, চালানোর লেগে দিলই না, ও তো সব।
হ্যাঁ, এর মমতারও সাবধান আছে, হ্যাঁ মুখ্যমন্ত্রীরও আছে না, সরকার গুরুত্ব দিচ্ছে না।
মানে রাজ্য সরকারও গুরুত্ব দিচ্ছে না ব্যাপারটাকে।
এই যে এখানে যে মহুয়া মিত্র আছে সাংসদ, আচ্ছা তাকেও বলা হয়েছিল, সে বলছে আমার হাত বাঁধা, মুখ্যমন্ত্রী আমার হাতে না দিলে আমি কি করব, আমি কিছু করতে পারছি না।
সাংসদ, কৃষ্ণনগরের সাংসদ, আবার এই কালীগঞ্জে তারই তারই কন্যা, মানে আপনার নাসিরউদ্দিন আহমেদের কন্যা, তিনি আবার প্রার্থী হন যে আলিফা আহমেদ।
হ্যাঁ হ্যাঁ
কি মনে হচ্ছে যে তিনি এইটাকে নিয়ে গুরুত্ব দিবে মনে হয়?
না না, ও দেবে না।
দেবে না, ভরসা করা যাচ্ছে না। তো এইভাবে পরিত্যক্ত হয়ে পড়ে থাকবে একটা এত বড় একটা ঐতিহ্যবাহী জায়গা।
আর কি করবে, আর এইবার ছ মাসে কি করবে? এই তো এখন যে ইলেকশনটা হচ্ছে এটা ছ মাসের জন্য, ছ মাস ন মাসে কি করবি সে?
হ্যাঁ হ্যাঁ ন মাস আছে। হুম,
এটা মানে আশা করা তো ভুল।
এতদিন যখন হয়নি, এটা
আর ছ মাসে কি করবে? এর পরবর্তী যে আসবে সে এত করতে পারে।
রাজ্যে এত বেকারত্ব বাড়ছে, সেখানে বেকারত্ব তো কমবে, এটা যদি হয়ে যায় সরকারের মুনাফা হবে, এখানে যারা কর্মচারী আছে তাদের
আরে বাবা, সরকার মনে হতো ইয়ে তো বলতে এই মাস্টারদের ব্যাপারটা জানছে, এই যে মাস্টারদের ব্যাপারটা যে ছাব্বিশ গেল, তার ব্যাপারে কি করছে?
ছাব্বিশ হাজার চাকরি চলে গেল। হ্যাঁ,
হ্যাঁ, এটা তো সামান্য একটা মিলে যেহেতু কোনো যায় আসে না। কতগুলো ইন্ডাস্ট্রি বন্ধ আছে, শুধু এটা বলতে নয়, এখন এটা অনেক আছে।
অনেক রাজ্যে অনেক অনেক
তা এটা ভরসা এই জন্যই সবাই করেছিল যে না, এত সম্পত্তি যখন আছে মিলটা চলবে। হ্যাঁ
হ্যাঁ, এরা যখন এসেছিল আমাদের সবারই আশা ছিল যে মিলটা চালাবে।
হ্যাঁ হ্যাঁ,
তা যেটা কতদিন হবে মিল বন্ধ হবে?
ও পাঁচ ছ বছর হয়ে যায়
দু হাজার উনিশ থেকে বন্ধ আছে।
হ্যাঁ, আমিও বললাম।
বন্ধ।
এবার যে কালীগঞ্জে যে ভোট রয়েছে, হাওয়া কোন দিকে?
সেটা আমরা আমাদের অত জানা নেই, আমরা পার্টি করি না। হ্যাঁ, এক একজন এক বলছে আমরা জিতবই, বিজেপি।
সে তো ভোটে যে দাঁড়ায় সেই বলে আমি জিতব,
হ্যাঁ, সে তারাই বলছে, তাদের কথাটাই শুনছে।
সাধারণ মানুষের রায় কথা বলবে, শেষে কি হয়
সাধারণ আমরা তো সাধারণ কাছে মিশি না। হ্যাঁ, তাই এখানে নতুন একটা গ্রাম আছে, সে বলছে আমরা কংগ্রেস তৃণমূলকে কোনোদিন ভোট দেবো না।
কংগ্রেসকে দেবে।
হ্যাঁ, কংগ্রেসে দেবো, বিজেপিকে দেবো, কিন্তু তৃণমূলকে আবার দেবো না। লালের উপর খুব খাপ্পা, আগে যেন বিধায়ক ছিল। এখন তাদের মনের কথা আমরা লোক বলছি, সেটাকে আমরা গ্যারান্টি দিতে পারি যে এটা সত্যি হবে?